প্রিয় সুধী, সময়ের রামগড় পেজের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের আয়োজন
ঐতিহ্যবাহী রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় নিয়ে। আর পুরো ভিডিও জুড়ে আমি রহিম বিশাল আপনাদের সাথে থাকব।
ফেনী নদীর পাড়ের শহর রামগড়ে 1952 সালে প্রতিষ্ঠিত হয় পার্বত্য চট্টগ্রামের অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়। বর্তমানে এই বিদ্যালয়ে প্রায় 600 শিক্ষার্থী রয়েছেন এবং শিক্ষক রয়েছেন 11 জন। রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় গেট দিয়ে ভেতরে প্রবেশের সাথে সাথে বিদ্যালয় প্রাঙ্গণে থাকা ফুল ও ফলজ বৃক্ষের সমারোহ দেখে আপনার মন জুড়িয়ে যাবে নিমিষেই। কালের পরিক্রমায় 1968 সালে জাতীয়করণ হয় সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি। মহান মুক্তিযুদ্ধের বহু স্মৃতি জড়িয়ে আছে এই বিদ্যালয়ের সাথে। 1971 সালে যুদ্ধ চলাকালীন সময়ে এই বিদ্যালয়ের মাঠে মুক্তিফৌজের প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়। 1972 সালে স্থানীয় মুক্তিযোদ্ধাদের উদ্যোগে পার্বত্য চট্টগ্রামের প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। রামগড় ছাড়াও পার্শ্ববর্তী চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার বাগানবাজার ইউনিয়ন, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার হাফছড়ি ও সিন্দুকছড়ি ইউনিয়ন, মাটিরাঙ্গা উপজেলার মাটিরাঙ্গা সদর ইউনিয়নের অনেক এলাকা থেকে শিক্ষার্থীরা পড়তে আসতো এই বিদ্যালয়ে। রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের অনেক প্রাক্তন শিক্ষার্থী ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, জজ, অ্যাডভোকেট, সংসদ সদস্য, চেয়ারম্যান, মেয়র, প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তা, সরকারি বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ কর্মকর্তা হয়ে এই বিদ্যালয়ে সুনাম বয়ে এনেছেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সংস্কৃতি, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতা সহ সর্বক্ষেত্রে আমাদের প্রাণের বিদ্যালয়টি বরাবরের মতো এই অঞ্চলে অন্য সব শিক্ষা প্রতিষ্ঠানকে ছাড়িয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।